বড়দের জন্য একটা gear cycle পোলেক্স ব্র্যান্ডের ছাব্বিশ ইঞ্চি চাকার সাইকেল। এটা হচ্ছে মিনিমাম আপনার হচ্ছে বারো তেরো বছর বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাতে পারবে, আমাদের বয়সে সবাই। পিছনে হচ্ছে আট গিয়ার আছে, সামনে তিন গিয়ার, তিন একটা চব্বিশ চব্বিশ স্পিডের সাইকেল, এগারো গিয়ারের সাইকেল। খুবই সুন্দর একটা কোয়ালিটি সাইকেল হবে। কিন্তু সব পোলেক্সের নিজস্ব পার্টস লাগানো হয়েছে, সামনে পিছনে সব জায়গায় কিন্তু পোলেক্সেরই পার্টস এখানে ইউজ করা হয়েছে। সো নিশ্চিন্ত মনে আপনারা এই সাইকেলগুলো নিতে পারেন। এখানে হচ্ছে যে ক্যাসেটটা লাগানো হয়েছে, এটা কিন্তু হচ্ছে এস এস কালারের এন্টি ডাস্ট ক্যাসেট লাগানো হয়েছে। টায়ার যেটা দেখেন এটা হচ্ছে কিন্তু বেশ মোটা টায়ার এবং অনেক ভালো একটা টায়ার এটাতে ইউজ করা হয়েছে। পাশাপাশি এটা রিংটা অ্যালুমিনিয়াম এবং হাই রিম, অ্যালুমিনিয়াম হবে, হাই রিম হবে। একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন কভার পাবেন, দুই চাকার উপরে মাডগার্ড পেয়ে যাবেন এবং একটা পানির কেস পাবেন এবং হচ্ছে এখানে গিয়ারের জন্য একটা গিয়ার প্রোটেকশন গার্ড পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা বড়দের gear cycle চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। তো আমরা সাইকেলটা দেখানোর আগে আপনাদেরকে ছোট্ট একটু ছোট্ট করে আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই। আমাদের কাছে কিন্তু গিয়ারের আরো অনেকগুলো কালেকশন আছে, আরো অনেক ভালো ভালো সাইকেল আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু বাচ্চাদের সাইকেলও আমাদের শোরুমে আপনি অনায়াসে চেক আউট করতে পারবেন। বিভিন্ন বয়সী বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের সাইকেল পেয়ে যাবেন, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল কিন্তু আমাদের কাছে পাবেন। পাশাপাশি আপনি হচ্ছে আহ আমাদের এখানে রিক্সা হ্যান্ডেল সাইকেল থেকে শুরু করে বা হচ্ছে দশ এগারো বারো বারো বছর বাচ্চাদের জন্য সাইকেল, বিশ ইঞ্চি চাকার সাইকেল, ষোলো ইঞ্চি চাকার সাইকেল বা চব্বিশ ইঞ্চি চাকার সাইকেলও আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ভ্যালোস কোম্পানিরও সাইকেল আছে, ফিনিক্স কোম্পানির সাইকেল আছে, কোরের সাইকেল পাবেন, মাস্টাঙ্গের সাইকেল পাবেন, ম্যারিন ব্র্যান্ডের সাইকেল পাবেন, নিনজা, আপলেট, তারপর হচ্ছে আপনার নিজন, আকিজ, সব সবকিছুই, হাইল্যান্ড, কোন কোম্পানি বাদ দেবো সবগুলোই কিন্তু আপনি আমাদের কাছে আমাদের এই শোরুমে চেক আউট করলে পেয়ে যাবেন। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন সেই সাইকেলটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো খুব বেশি কথা বাড়াবো না, আজকে দেখাবো এই সাইকেলটা। এটা হচ্ছে বড়দের জন্য একটা gear cycle, পোলেক্স ব্র্যান্ডের ছাব্বিশ ইঞ্চি চাকার সাইকেল। এটা হচ্ছে মিনিমাম আপনার হচ্ছে বারো তেরো বছর বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাতে পারবে, আমাদের বয়সে সবাই। এই সিটটা কিন্তু উঁচু নিচু করে আপনার গ্রোথ অনুযায়ী আপনি রেখে সিটটা কিন্তু উঁচু নিচু করে আপনি আপনার মতো করে সাইজ করে চালাইতে পারবেন। তো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর গিয়ার একটা সাইকেল, খুব কোয়ালিটি একটা সাইকেল হবে পোলেক্স ব্র্যান্ডের। পোলেক্সের খুব চমৎকার সাইকেল। এটা সাসপেনশন থাকতেছে, ডিস্ক ব্রেক থাকতেছে এবং এটা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে গিয়ার, পিছনে হচ্ছে আট গিয়ার আছে, সামনে তিন গিয়ার, তিন একটা চব্বিশ চব্বিশ স্পিডের সাইকেল, এগারো গিয়ারের সাইকেল। খুবই সুন্দর একটা কোয়ালিটি সাইকেল হবে। বডি গ্যারান্টি থাকবে দশ বছরের এবং অবশ্যই অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের। যে স্ক্রিনে যে কালারটা দেখতেছেন খুবই সুন্দর কালার। বাকি কালারগুলো আপনারা পেতে হলে বা আমাদের বাকি কালারগুলো এই সাইকেলে দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালার পাঠিয়ে দেবো। আর যে স্ক্রিন যেটা দেখতেছেন এগুলো কিন্তু সবই স্ক্রিন প্রিন্ট, এটা কিন্তু একবারে বডির সাথে প্রিন্ট করা। এটা কিন্তু আপনার স্টিকার না যে সহজে উঠে যাবে বা রং বা মরিচা পড়বে এমন কিছুই না, এটা কিন্তু একেবারে বডির সাথেই প্রিন্ট করা আছে। আর কেবল গুলো থাকবে ইনার কেবল, খুবই চমৎকার, দুই সাইডে কিন্তু ইনার কেবল থাকতেছে। হ্যান্ডেলটা থাকবে মাউন্টেন বাইক হ্যান্ডেল, বেশ লম্বা হ্যান্ডেল। আর এখানে আলাদা যে পার্টস গুলো লাগানো হয়েছে আমরা যদি একটু দেখি তাহলে এগুলো কিন্তু সব পোলেক্সের নিজস্ব পার্টস লাগানো হয়েছে। সামনে পিছনে সব জায়গায় কিন্তু পোলেক্সেরই পার্টস এখানে ইউজ করা হয়েছে। সো নিশ্চিন্ত মনে আপনারা এই সাইকেলগুলো নিতে পারেন। এখানে হচ্ছে যে ক্যাসেটটা লাগানো হয়েছে, এটা কিন্তু হচ্ছে এসএস কালারের এন্টি ডাস্ট ক্যাসেট লাগানো হয়েছে। টায়ার যেটা দেখেন এটা হচ্ছে কিন্তু বেশ মোটা টায়ার এবং অনেক ভালো একটা টায়ার এটাতে ইউজ করা হয়েছে। পাশাপাশি এটা রিংটা অ্যালুমিনিয়াম এবং হাই রিং, অ্যালুমিনিয়াম হবে, হাই রিং হবে। আর এখানে যে চেনটা দেওয়া হয়েছে চেনটা কিন্তু একটু ভালো কোয়ালিটির চেন ইউজ করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনার যে ক্রেনটা দেওয়া হয়েছে এখানে নাট ইউজ করা হয়েছে। আপনি চাইলে পরবর্তীতে এটা যদি নষ্ট হয়ে যায় চেঞ্জ করার সুযোগটা কিন্তু থাকতেছে। তো এই সাইকেলটার সাথে কিন্তু আমরা গিফট দিয়ে দিচ্ছি আপনাদের, বেশ কিছু গিফট আপনারা এই সাইকেলের সাথে পাবেন। একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন কভার পাবেন, দুই চাকার উপরে মাডগার্ড পেয়ে যাবেন এবং একটা পানির কেস পাবেন এবং হচ্ছে এখানে গিয়ারের জন্য একটা গিয়ার প্রোটেকশন গার্ড পেয়ে যাচ্ছে। আর এর পাশাপাশি আপনার প্যাডেল এবং স্ট্যান্ড লাগিয়ে আমরা পুরো সাইকেলটা রেডি করে আপনাকে পাঠিয়ে দিতে পারবো বা রেডি করে আপনাকে দিতে পারবো, আপনি নিয়েই চালাইতে পারবেন। তো এই সাইকেলটা কিন্তু ওভারঅল এক কথায় যদি বলি অসাধারণ একটা সাইকেল হবে গিয়ার সাইকেলের মধ্যে। আর এর কালারগুলো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর এগুলা কিন্তু একেবারে কি বলবো যে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য অনেক ভালো একটা সাইকেল হবে। আপনি চাইলে এই সাইকেলগুলো নিতে পারবেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। সাসপেনশনটা খুবই স্মুথ সাসপেনশন এবং লক আউট থাকবে। আর ভিতরের হবসটা কিন্তু বেশ মোটা হবস এবং আপনার গোল্ডেন কালারের হবস হবে। তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু আপনি হচ্ছে নিতে হলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস বরাবর আপনি এটা হচ্ছে চলে আসতে পারবেন। সো এখানে কিন্তু সবকিছু ওভারঅল যদি দেখেন আপনি, তাহলে আপনার আমার মনে হয় এই সাইকেলটা আপনার জন্য বেস্ট হবে। তো এই সাইকেলটা হচ্ছে আপনারা অনলাইনে নিতে গেলে অবশ্যই আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনি হচ্ছে সাইকেলটা আপনার হাতে পৌঁছানোর পরে চেক করে তারপরে বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। আর অনলাইনে নিতে গেলে আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা সবকিছু আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এক হাজার বিশ টাকা আমাদের যে নাম্বারটা দেখতেছেন স্ক্রিনে, এই নাম্বারে পাঠিয়ে দিয়ে স্ক্রিনশট দিয়ে দেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবে। শোরুমের ঠিকানাটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি হচ্ছে আমাদেরকে এই শোরুমটাই আমাদেরকে পাচ্ছেন এবং আমাদের সবগুলো সাইকেলে কিন্তু চেক আউট করতে পারবেন। তো এই সাইকেলটার বেসিক্যালি প্রাইসটা কত থাকতেছে সেটা আমরা হচ্ছে ছোট্ট করে আমাদের ভাইয়ের কাছ থেকে জানাবো। ভাই, সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে?
প্রাইস হলো ভাইয়া মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই সাইকেল অবশ্যই পাঁচটা কিট থাকবে, দশ বছরের বডি গ্যারান্টি থাকবে। আমাদের এই যে ভাইয়াটা, তিনি কিন্তু আমাদের কাছে সাইকেলটা পারচেস করছে, সেই সাইকেলটা আমরা দেখাচ্ছি একটু পরে, আমরা সেই সাইকেলটার ভিডিওটা আমাদের চ্যানেলে দেবো। তো এই সাইকেলটা থাকতেছে তেরো হাজার পাঁচশো টাকা। এটা গিয়ার সাইকেলের মধ্যে পোলেক্স ব্র্যান্ডের একটা সাইকেল, ছাব্বিশ ইঞ্চি চাকা, দশ বছরের বডি গ্যারান্টি, সাথে কিন্তু মিনিমাম পাঁচটা গিফট থাকবে। তো আজকের ভিডিওটা অবশ্যই এই ভাইয়া কিন্তু এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে, ম্যারিন ব্র্যান্ডের সাইকেল, খুবই সুন্দর। ম্যারিন হচ্ছে গোল্ড হান্ড্রেড। এই সাইকেলটা কিন্তু ভাই এই ভাইয়া হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করছে। ভাইয়া কিন্তু আমাদের ভিডিও দেখে আসছে এবং অবশ্যই হচ্ছে ভাই এই সাইকেলটা কেমন লাগতেছে আপনার?
জি জি,
এই সাইকেলটা কিনে ভালো লাগতেছে না?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। জি
আচ্ছা, তো আমাদের চ্যানেলটা হচ্ছে কেমন লাগে আমাদের চ্যানেলে?
জি, ভিডিওগুলো ভাই ওই খুব ভালো, বোনাকার বেশি ভালো লাগে, কারণ নাম যে টুপি আছে গাড়ি আছে, ঠিক আছে।
কোথা থেকে আসছেন ভাইয়া?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছেন, ওয়াও, অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদের চ্যানেল থেকে আসছেন এবং আমাদের জন্য আমাদের উপর বিশ্বাস রাখছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গাজীপুর থেকে। আপনাদেরও ধন্যবাদ।
এক্স্যাক্টলি। তো দর্শক, আপনারা যারা হচ্ছে আমাদের সাইকেলগুলো নিতে চাচ্ছেন, চাইলে যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারবেন অথবা চাইলে সরাসরি আমাদের অনলাইনে যোগাযোগ করে সাইকেল নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।